Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার অনুশীলনপত্র নয় থেকে আজকে আমরা কুড়িটি অঙ্ক দেখে নেব, যে অঙ্কগুলি তুমি মক টেস্ট অ্যাটেন্ড করার সময় অলরেডি একবার দেখেছো এবং এই অঙ্কগুলির মধ্যে হয়তো কুড়িটি বা তার মানে দুটো একটা কম হতে পারে তুমি সঠিক করেছো। তো তোমার যদি কুড়িটি অঙ্ক সঠিক হয়ে থাকে তাও আজকে দেখবে, আর যে এই মক টেস্টের কোশ্চেন পেপার পাওনি সে এই কুড়িটি প্রশ্নকে খাতায় লিখে অনুশীলন করো, পরীক্ষার হলে গিয়ে আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট তোমার উপকার হবেই হবে। তো আমরা সরাসরি অঙ্কে চলে যাব। এক দাগের অঙ্কটা বলছে এই সংখ্যাটিতে সাতের স্থানীয় মান এবং পাঁচের স্থানীয় মানের পার্থক্য কত। তো এই অঙ্কের ক্ষেত্রে আগে দেখতে হবে যে nine eight seven six five এর মধ্যে কার স্থানীয় মান সবচেয়ে বেশি? সবচেয়ে বেশি বলতে সাত আর পাঁচ, এই দুটোর মধ্যে সাতের বেশি, তাহলে সাতকে এখানে লিখবো আর পাঁচেরটা নিচে লিখবো, বিয়োগ করে দেব, তাহলে ছয়শো পঁচানব্বই, ছয়শো পঁচানব্বই এখানে আছে। এই অঙ্ক পরীক্ষায় আসে কিন্তু। এখানে আমি প্রতিবার বারবার বলছি যে অঙ্ক আসে আসে আসে, এগুলো মনে করবি মক টেস্টের কোশ্চেন পেপারে যা কোশ্চেন আছে তার ম্যাক্সিমামই পরীক্ষায় আসে। দুই দাগ পাঁচ শূন্য আট দুই এই অঙ্কগুলি ব্যবহার করে গঠিত চার অঙ্কের বৃহত্তম বিজোড় সংখ্যাটি কত? আগের ক্লাসে আমি বারবার বলছিলাম না যে এরকম বিজোড় সংখ্যাটি কত, এরকম পরীক্ষায় আসে। তো এই দেখো বিজোড় সংখ্যাটি প্রথমে আমাকে কি করতে হবে, বলছে বৃহত্তম, তাহলে এইট ফাইভ টু জিরো এটা হচ্ছে বৃহত্তম সংখ্যা। এটা বৃহত্তম কিন্তু বিজোড় না, এটা কিন্তু জোড় সংখ্যা হয়ে গেল। এবার আমাকে লক্ষ্য রাখতে হবে প্রথম বিজোড় কোনটা, এইটা প্রথম বিজোড়, তাহলে এইট ফাইভ টু জিরো, ফাইভটা এখানে চলে আসবে, এইটা কাটা যাবে, এই এটাকে এখান থেকে ডিলিট করে দেব। এই তাহলে এটা কোথায় আছে? Eight two zero five, eight two zero five D অপশনে রয়েছে। তিরিশ পঁয়তাল্লিশ ষাটের লসাগু কত? এখনই সিডব্লিউ করে দেখাও, এটা তোমরা পারবে। চার দাগে পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত আট এর কে দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত আট, এই হচ্ছে দুই দশমিক সাতের পরে আট আছে যেটা পাঁচের থেকে বেশি, তাহলে উত্তর হবে পঁয়তাল্লিশ দশমিক ছয় সাতকে আট করে দিতে হবে, এখানে আছে উত্তর।
এইটা এক্স প্লাস বারো সমান সমান তিরিশ হলে এক্স এর মান কত? এক্স ইকুয়াল টু তিরিশ, বারো থেকে এই পাশে বারোটা প্লাস মাইনাস হয়ে যাবে, এক্স ইকুয়াল টু আঠেরো, বি অপশনে আছে। এগুলো তোমরা পারো, এগুলো একদমই সহজ দিয়েছি আমি। সেভেন টু নাইন এর ঘনমূলের সাথে চার যোগ করতে হবে, তাহলে নিশ্চিত নবোদয় বই থেকে দেখো সেভেন টু নাইন এর ঘনমূল কত সেটা বের করো, করে তার সাথে চার যোগ করে সিডাব্লিউ করে নাও। সাত দাগ, দুটি সংখ্যার অনুপাত seven is three is to seven, যদি তাদের পার্থক্য কুড়ি হয় তবে বড় সংখ্যাটি কত? জাস্ট এর আগের যে সেটটা আমি করেছি আট নম্বর সেট, সেখানে করেছি, তোমার সিডাব্লিউ থাকলো এটা। দেড় হাজার মিলিলিটার দুধকে লিটারে প্রকাশ করতে হবে, kilo, hecto, deca, litre, deci, centi, milli. বলছে যে দেড় হাজার মিলিলিটার শূন্য শূন্য পাঁচ এক, একে লিটারে প্রকাশ করতে হবে, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার হবে, ওয়ান পয়েন্ট ফাইভ লিটার উত্তর আসবে। আমাদের এই চিরাচরিত পদ্ধতিতে অঙ্ক করলে হান্ড্রেড পার্সেন্ট আমি বলবো যে ভুল হবে না, এবং সময় পাঁচ মিনিটের অঙ্ক দশ সেকেন্ডে করতে পারবে। যাব পরবর্তী সমস্যা নয় দাগে। নয় দাগের সমস্যাটি পড়ো। একটি কাজ দশজন শ্রমিক বারো দিনে সম্পন্ন করতে পারে, ওই একই কাজ আটজন শ্রমিক কতদিনে সম্পন্ন করবে? তাহলে দশ জন যদি করে কাজ বারো দিন সময় লাগে, একজন কাজ করলে অনেক সময় লাগে, বেশি সময় লাগে এই। আর যদি আটজন শ্রমিক কাজ করে তাহলে কম সময় হবে, কিছুটা কম, চার দিয়ে তিন, চার দিয়ে দুই, দুই দিয়ে পাঁচ, পনেরো দিন সময় দরকার লাগবে। পনেরো দিন আছে উত্তরে। পাঁচজন ছাত্রের মোট নম্বর চারশো, তাদের গড় নম্বর কত? তাহলে চারশোকে পাঁচ দিয়ে ভাগ করে দাও, আশি, গড় নম্বর আশি, এটাই। এরপর যাব এগারো দাগে, একটি বাইসাইকেল তিরিশ কিলোমিটার পার ঘন্টা বেগে চল্লিশ মিনিটে কত দূর যাবে? তাহলে ষাট মিনিটে যাচ্ছে তিরিশ কিলোমিটার, এক মিনিটে যাচ্ছে কম, আর চল্লিশ মিনিটে যাচ্ছে আর একটু বেশি। এই যে পার ঘন্টা বলেছে না, এইখানে ষাট মিনিট করে দিতে হবে, এই দুই হবে উত্তর, দুই না কুড়ি, কুড়ি, কুড়ি।
কুড়ি হবে উত্তর। সিডাব্লিউতে করবে এটা। বারো দাগ, নিম্নলিখিত ক্রমে পরবর্তী, তিনের পরে আছে দুই যোগ করলে পাঁচ হয়, পাঁচের সাথে তিন যোগ করলে আট হয়, আটের সাথে চার যোগ করলে বারো হয়, বারোর সাথে পাঁচ যোগ করলে সতেরো হয়, উত্তর হবে সতেরো। দুই তিন চার পাঁচ যোগ হলো পরপর পরপর। এরপর যাব তেরো দাগে, বাহাত্তর এবং ছিয়ানব্বই এর গসাগু কত? সিডাব্লিউ করো, নিজে নিজে করো, ঠিক আছে। চোদ্দ দাগ, একটি বর্গাকার মাঠের পরিসীমা ষাট মিটার, মাঠের ক্ষেত্রফল কত? পরিসীমাকে চার দিয়ে ভাগ করে পনেরো পাবে, তাকে স্কোয়ার করলে দুশো পঁচিশ পাবে, দুশো পঁচিশ, দুশো পঁচিশ পাবে। এই দুটো যোগ করে এটা বিয়োগ করবে। ঠিক এর আগের সেটও আমি এই অঙ্কটাই করে দিয়েছি, সংখ্যা পাল্টানো ছিল। যাই হোক, সিডাব্লিউতে নিজে করবে। একটি দোকানদার, ষোলো দাগে দেখো, একটি দোকানদার পঁচিশশো টাকায় একটি মোবাইল কিনে সাতাশশো পঞ্চাশ টাকায় বিক্রি করলে তার লাভ কত হলো? বেশি দামে বিক্রি করেছে, বিয়োগ করে দাও। সতেরো দাগ, একটি পার্সে দশ টাকা পঞ্চাশ টাকার কিছু নোট আছে, দশ টাকা নোটের সংখ্যা দশটি এবং মোট টাকার পরিমাণ তিনশো টাকা হয়, তবে পঞ্চাশ টাকা কত? দশ টাকা আছে দশটি, অর্থাৎ দশ টাকার পরিমাণ হচ্ছে একশো, একশো টাকা দশ টাকা আছে, তিনশো টাকার থেকে দশ টাকা একশো টাকা বিয়োগ করে দাও, থাকলো দুশো টাকা। এই দুশো টাকা যদি পঞ্চাশ টাকার নোট থাকে তাহলে চারটি আছে, কটা আছে? চারটি। আঠেরো দাগ, একটি চৌবাচ্চা একটি নল দ্বারা কুড়ি মিনিটে পূর্ণ হয়, অপর একটি নল দ্বারা সেটি ষাট মিনিটে খালি হয়। যদি দুটি নল একসাথে খোলা থাকে তবে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? এই অঙ্ক ইম্পর্টেন্ট অঙ্ক এবং অনেকদিন এই অঙ্ক করছি না বলে আজকে এটা করে দেখাই। কুড়ি মিনিটে সম্পূর্ণ ভর্তি হয়ে যায়, তার মানে এক মিনিটে একের কুড়ি অংশ, ওয়ান বাই কুড়ি অংশ ভর্তি হচ্ছে, আর ষাট মিনিটে সম্পূর্ণ খালি হয়, তাহলে এক মিনিটে ওয়ান বাই সিক্সটি অংশ খালি হয়। তাহলে এবার মনে করো এক মিনিট দুটো নল খোলা আছে, তাহলে কি ঘটনা ঘটছে? এত অংশ ভর্তি হচ্ছে, এত অংশ খালি হচ্ছে। দেখো তো ভর্তি বেশি হচ্ছে না খালি বেশি হচ্ছে? এটা বড় সংখ্যা, এটা বড়। তাহলে আমরা বুঝতে পারছি যে যে পরিমাণ জল ঢুকছে তার থেকে কম পরিমাণ জল বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ খানিকটা জল থেকে যাচ্ছে। কতটা জল থেকে যাচ্ছে?
টু বাই সিক্সটি মানে ওয়ান বাই থার্টি অংশ জল জমা হচ্ছে প্রতি মিনিটে। তাহলে ওয়ান বাই থার্টি অংশ যদি এক মিনিটে জমা হয়, এক অংশ জমা হবে তিরিশ মিনিটে, তিরিশ মিনিটে ভর্তি হয়ে যাবে। তাহলে আমরা এই অঙ্ক অনেকদিন পরে আবার করলাম, এই পরীক্ষা আসার জন্য খুবই উপযুক্ত অঙ্ক। বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি সত্তর বছর, বাবার বয়স ছেলের বয়সের চার গুণ, ছেলের বর্তমান বয়স কত? তাহলে সত্তর বছর চার গুণ বললে পাঁচ দিয়ে ভাগ করতে হয় সংখ্যাতত্ত্বের নিয়ম অনুসারে। তাহলে পাঁচ দিয়ে করলে পাঁচ একে পাঁচ, চার পাঁচা কুড়ি, চোদ্দ। তাহলে ছেলের বর্তমান বয়স চোদ্দ বছর, ছোটটা। অথবা তুমি এক্স ধরে করতে পারো, এক্স প্লাস ফোর এক্স সমান সমান সত্তর, ফাইভ এক্স ইকুয়াল টু সত্তর, এক্স ইকুয়াল টু চোদ্দ, এইভাবেও করতে পারতে। আমি দুইভাবেই দেখিয়ে দিয়েছি তোমাদের, যেভাবে খুশি করো। কুড়ি দাগ, একটি ব্যাগের দাম একটি জুতোর দামের একের চার অংশ। যদি জুতোর দাম আটশো টাকা হয় তবে একটি ব্যাগ ও দুটি জুতোর। এই অঙ্কটা না সহজ হলেও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলোই পরীক্ষায় আসে, খুব আসে। একটি বলছে একটি ব্যাগের দাম জুতোর দামের একের চার অংশ, জুতোর দাম আটশো টাকা। একটি ব্যাগের দাম একটি জুতোর দামের একের চার অংশ যদি হয় তাহলে একের চার দ্বিগুণ করে দাও দুশো টাকা। জুতোর দাম আটশো টাকা, তাহলে একটা ব্যাগ দুশো টাকা আর দুটো জুতো হচ্ছে ষোলোশো টাকা, আট দুগুণে ষোলোশো, তার মানে আঠেরোশো টাকা টোটাল দাম, বি অপশনে আছে। তাহলে আমরা কুড়িটা অঙ্ক দেখলাম, একটা বাংলা প্রশ্ন আমাদের মানে বাংলা অনুচ্ছেদও দেখে নিতে হবে আজকে। দেখি বাংলা অনুচ্ছেদে আমি আগের ক্লাসের মানে সাত নম্বর ক্লাসে যেটা বলেছিলাম সেটা মনে আছে তো? নিয়মটা হচ্ছে প্রথমে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, দুই হাতের তালু দিয়ে চাপ দেবে না, চোখে চাপ দেবে না, হালকা করে চোখ দুটো বন্ধ করে নাও। পাঁচবার তুমি শ্বাস নাও জোরে জোরে এবং ধীরে ধীরে ছাড়ো। চল্লিশ সেকেন্ড সময় দেবো, এই চল্লিশ সেকেন্ড সময়ের মধ্যে এটা কাজটা করে নাও, আমি ততক্ষণে অনুচ্ছেদটাকে সাজিয়ে নিচ্ছি। এক চোখ বন্ধ অবস্থাতে তুমি শুনতে থাকো, পরীক্ষার হলে তুমি চোখটা খোলার পরে পড়বে গল্পটা। এক গরমের দুপুরে যখন সূর্য মাথার উপরে প্রখর তেজ ছড়াচ্ছিল, তখন আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল।
আমি বাড়িতে ফিরেই ফ্রিজ খুলে একটি ঠান্ডা বোতল বের করলাম। ব্যাস, চোখ খোলো সবাই, দেখো গল্পটা দেখো। গরমের দুপুরে সূর্য মাথার উপরে প্রখর তেজ ছড়াচ্ছিল। প্রখর মানে প্রচন্ড পরিমাণে তেজ, সূর্যের তেজ থাকে। গলা তখন শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল, মানে গলা শুকিয়ে গেলে মনে হয় যেন আর এর মধ্যে কোনো রকম কোনো রসালো ভাব নেই, কাঠের মতন হয়ে যায়। সেজন্য লেখক বাড়ি ফিরে ফ্রিজ খুললো এবং একটা ঠান্ডা জলের বোতল বের করলো। সেটা ছিল লেবুর শরবত, যা আমার মা সকালেই তৈরি করে রেখেছিলেন। ঠান্ডা বোতলটি হাতে নিতেই আমার মন জুড়িয়ে গেল। আমি গ্লাসে শরবত ঢেলে এক চুমুক দিতেই যেন প্রাণ ফিরে এলো। লেবু আর চিনির মিশ্রণ ভিজে এক অন্যরকম স্বাদ দিচ্ছিল। বাইরে তখনও লু বইছিল। এই যে লু, লুটা কি অনেকেই তোমরা জানো। লু হচ্ছে গরম বাতাস, গায়ে লাগলে গা পুড়ে যাওয়ার মতো হয়। কিন্তু শরবতের প্রতিটি চুমুক আমাকে সতেজ করে তুলছিল। এই গরমে ঠান্ডা পানীয়ের জুড়ি মেলা ভার। এটা শুধু তেষ্টা মেটায় না, শরীরকেও সতেজ রাখে। আমি ধীরে ধীরে পুরো গ্লাস শরবত শেষ করলাম আর এক গভীর শান্তি অনুভব করলাম। ঠান্ডা পানীয় ছাড়া গ্রীষ্মকাল যেন অসম্পূর্ণ থাকে। ঠান্ডা মানে এই যে যে জলের কথা বলছে, এটা লেখাতেই থাকুক, তুমি এটা ট্রাই করতে যাবে না। এটা ছিল গ্রীষ্মের এক অন্যরকম আরাম। এই আরামটা কেউ নেবে না। গ্রীষ্মের সময় যতটা পারবে নর্মাল জল খাবে, ঠান্ডা জল একদম অ্যাভয়েড করবে। একুশ দাগের প্রশ্নটা দেখো, পদ কোন পদ, অর্থাৎ এখানে প্রশ্নটা হচ্ছে পদ নির্ণয় করা, তাই না? পদ নির্ণয় করার বিষয়ে কিন্তু একটা প্রশ্ন পরীক্ষায় আসতে পারে, আসবে। প্রখর তেজ, দেখো এখানে গল্পে চলে আসো, কোথায় আছে প্রখর তেজ? সূর্যের তেজ একটা ঘটনা, তেজ একটা বৈশিষ্ট্যের নাম, এইটা বিশেষ্য। আর এই তেজটা কেমন প্রশ্ন করো, তার উত্তর পাবে প্রখর, উত্তর পাবে প্রখর, তাহলে এটা বিশেষণ। পদ নির্ণয় করতে গেলে ঠিক এই পদ্ধতিতে নির্ণয় করবা, বিশেষণ হয়ে গেল। দিতেই ক্রিয়াপদটির কাল নির্ণয় করো। দেখো দিতেই কোথায় আছে আমাকে খুঁজতে হবে। এবার শুকিয়ে কাঠ হয়ে গেছিল, আমি বাড়ি ফিরেই ফ্রিজের জল বোতল বের করলাম, লেবুর শরবত যা আমার মা সকালে তৈরি করে রেখেছিলেন, ঠান্ডা বোতলটি হাতে নিতেই আমার মন জুড়িয়ে গেল। আমি গ্লাসে শরবত ঢেলে চুমুক দিতেই যেন প্রাণ ফিরে এলো। চুমুক দিতেই, অতীতকাল, এটা অতীতকাল।
তেইশ দাগ, গল্পের লেখক কি পান করেছিলেন? লেবুর শরবত। গল্পে চলে যাও, দেখো বোতলটি হাতে নিয়ে এই যে লেবুর শরবত, লেবুর শরবতটা আবার গল্পের থেকে দেখে নেবে, কনফার্ম হয়ে নেবে। চব্বিশ, কে লেবুর শরবত তৈরি করে রেখেছিল? মা। দেখি, মা ঠান্ডা বোতলটি হাতে নিতে আমার মঞ্জু সকালে মা তৈরি করে রেখেছিল। গল্পের মধ্যে না দেখে কখনো কনফার্ম না হয় কিন্তু মানে সাথে সাথে গোল করার চেষ্টা করবে না। এরকম দেখলাম আর মা লিখে দিলাম, গোল করে দিলাম, সেটা কিন্তু করা যাবে না, আগে কনফার্ম হয়ে আসতে হবে। পঁচিশ, লেখক ঠান্ডা পানীয় পান করে কেমন অনুভব করলো? আরো গরম লাগলো, অতিরিক্ত বিরক্তি অনুভব করলো, সতেজ ও শান্ত অনুভব করলো। এটা সম্ভাবনা বেশি, কিন্তু আমার কনফার্ম হতে হবে। শরীরকে সতেজ রাখে, এই দেখো সতেজ, এখানে প্রশ্নে কি বলেছে? সতেজ ও শান্ত অনুভব করলো, এটাই সঠিক হবে। দুই নম্বরটা আজকে আর করছি না, তোমরা মানে মক টেস্ট দেওয়ার সময় এটা দেখেছো। মক টেস্টের দুশোটি প্রশ্ন যদি তোমার হাতে এখনই পৌঁছে যায় এবং তুমি যদি রোজ দশটি করে পরীক্ষা দাও, পরীক্ষার হলে তোমার হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। Nine nine three two double two four five six nine নম্বরে হোয়াটসঅ্যাপ করে এই প্রশ্নপত্র সংগ্রহ করে নাও। ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। Tata, bye bye.